প্রিয় ইসলামী ভাইরা, গতকাল জুমার নামাজে যখন ইমাম সাহেব যখন বয়ান শুরু করলেন, তখন আমি মসজিদের মধ্যে লোক সংখ্যা গুনে দেখলাম বারো জন। আশেপাশে অনেক অনেক বিল্ডিং রয়েছে, বহুতলা ভবন রয়েছে, আজান কায়েম হয়েছে। যদি প্রতি বিল্ডিং থেকে যদি দুজন করে লোকে আসতো তাহলে মসজিদটা পরিপূর্ণ হয়ে যেত। এরপর আশেপাশে ব্যবসায়ী প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, ব্যবসায়ী রয়েছে। ইসলামের বিধানের মধ্যে রয়েছে না, জোহরের আজান, জুমার আজান যখন কায়েম হবে তখন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, হারাম। নামাজের পরে আবার ব্যবসা বাণিজ্য করা যাবে। এই এই ক্ষেত্রেও ব্যবসায়ীরা কি মসজিদে আসতেছে না। টোটাল বারো জন লোক আসলো, কিন্তু এদিকে ইমাম সাহেবের বয়ান শুরু হলো। এখন প্রশ্ন হলো, মসজিদের মধ্যে আসার জন্য আমি এন্তাজামিয়া কমিটির সাথে জড়িত, বিভিন্ন প্রকারের মুসল্লিদেরকে মিলাদ মাহফিলের মাধ্যমে, তাবারকের মাধ্যমে মসজিদ আনার জন্য অনেক প্রচেষ্টা আমি করেছি যাতে মসজিদমুখী হয়। কিন্তু এখন মানুষ মসজিদমুখী হচ্ছে না। পরিবার পরিজন সামাজিকতা দেখানোর জন্য অনেকে জায়নামাজ নিয়ে শেষ দুই রাখা, যখন ফরজ দুই রাকাত নামাজ পড়তে জুমার দিনে এসে বাইরে, বাইরে থেকে এসে বাইরে থেকে চলে যায়। আমি মসজিদে গিয়েছি, মসজিদে নামাজ আদায় করেছি। লোক সমাজে দেখাচ্ছে যে বাইরে প্রচুর মানুষ হয়েছে, মসজিদে ভরপুর হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে লোক দেখানো বা দুই রাকাত নামাজ পড়ে চলে যাচ্ছে এমন হাজার হাজার মানুষ রহিয়াছে। এখন প্রশ্ন হলো, মসজিদমুখী মানুষ হচ্ছে না কেন? আমরা আমরা ইমামদের ইমামদেরকে নষ্ট করতেছি, এটার জন্য আমরা দায়ী। কিভাবে দায়ী দেখেন, ইমাম সাহেবকে আমরা টাকা দিচ্ছি দোয়া করার জন্য। কিসের দোয়া? আমাদের মা বাবার জন্য বিশেষ দোয়া। এখন অনেকে ধারণা যে আমি যদি আমার হুজুরকে দিয়ে যদি আমার আমি দোয়া করাই তাহলে আমার বাবা মা বাবা শান্তি পাবে। কিন্তু মোনাজাতের মধ্যে তো দোয়া হয়ে গেল যে ইমাম সাহেব যে বললেন রাব্বির হাম হোমা কামা রাব্বায়ানি সাগিরা ওয়াফুর রাব্বির হাম হোমা কামা রাব্বায়ানি সাগিরা, তাহলে এখানে তো পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, মরহুম সকলের জন্য রেসানাত, সোয়াব রেসানাত হয়ে গেছে। এখানে আবার বিশেষ মোনাজাতের প্রয়োজনটা কি? আমরা এখন অনেকে দেখা যায় কি টাকা টাকার বিনিময়ে দোয়া, অনেকে খুশি করতে পারলে খুশি, না হলে বেরাস। আবার অনেকে বাবা মার নাম নেয় নাই, ওদের মনের মধ্যে একটা কি আক্ষেপ রয়ে গেছে, যার কারণে মানুষ মসজিদ থেকে দূরে সরে যাচ্ছে। যে ইমাম সাহেব থেকে ভালোবাসা যেটা চাচ্ছে রিপ্লাই সেটা পাচ্ছে না। তো এখন ইমাম সাহেবেরা তো মানুষ, ওদের তো শয়তানের একটা ওদের মধ্যে তো লোভ রয়েছে, ওরাও টাকার দিকে ছুটতেছে, মনটা টাকার দিকে চলে গেছে। ওরা চিন্তা করে আমরা কিভাবে, আমার মুসল্লিরা বিল্ডিং করতেছে, আমার মুসল্লিরা কোটিপতি হচ্ছে, আমি কিভাবে হব। এদের মধ্যে একটা এই ধরনের অনুপ্রেরণা জন্মে। এখন প্রশ্ন হলো, আমরা যদি একটু সচেতন হই তাহলে আমরা যদি একটু সচেতন হই তাহলে আর সমাজের মধ্যে ফেতনাটা বাঁচবে না। আমরা নিজেরাই দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম হলো মাবুদ। মাবুদ হলো ইবাদত গ্রহণকারী। আপনি যখন দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে। আপনি কোরআন পড়েন, আপনি সাদকা করেন, আপনি পিতামাতার নামে সাদকা করেন, অসহায় মানুষকে একটা ইচ্ছে মতো পেট ভর্তি করে খাওয়ান, একজন অসহায় মানুষের পাশে দাঁড়ান, তাহলে আপনার পিতামাতা শান্তিতে থাকবে ইনশাআল্লাহ।